কি মুক্তি চাচ্ছে? আমি ওর কাছে মুক্তি চাচ্ছি, কারণ আমি ওর কাছে চার বছর থেকে জিম্মি ছিলাম। নানা রকম ব্ল্যাকমেইল, নানা রকম ইমোশনাল ব্ল্যাকমেইল, নানা রকম আম পাঠানো হয়েছে। সে যদি এতই ভালো মানুষ হতো, এতগুলো এই এতগুলো মানুষের সাথে ও কি করছে, এইসব নোংরামি করছে, তারপরেও কি দোষটা আমার? তুমি জুম্মার নামাজটা পড়ে তুমি গাঁজা খাচ্ছ, নামাজ পড়ে সে মসজিদ থেকেও বের হয় না, মসজিদের সামনে তার গাড়িতে বসে সে গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে। সেটা ছিল যে সে আমার সাথে সম্পর্ক ডিনায়াল ব্যাপারটা, নারী শিশু মামলা, সেটা আপনারা দেখেছেন যে সে চারটা বছর আমার সাথে একসাথে থাকার পর চার বছর পরে সে বাড়ি চেয়েছে, বাড়ি দেয়নি দেখে সে তখন বলেছে যে আমরা ম্যারিড না, আমরা সিঙ্গেল, বাড়ি দিয়ে তারপরে যা, তুই আমাকে একটা জমি দিয়ে তারপরে যা, তুই যা করবি আমাকে দিয়ে তারপরে যাবি। ওর ওর চাহিদা আমাকে মেটাতে হবে, ওর সবকিছু আমাকে, আমার বাসায় আসছে, আমার বাসায় এসে আমাকে অ্যাসল্ট করেছে, আমার আমি তো ওর বাসায় যাই নাই, আমি তো আপনারা আমাকে দোষারোপ করতে পারতেন আমি যদি তার বাসায় যেয়ে এগুলো করে আসতাম। একটা পুরুষ মানুষকে আমি জোর করে এত দূর থেকে আমার বাসায় আমি এনে ঢুকাই, আমার বেডরুমে ঢুকাই, আমি আটকে রাখবো, সে সে বাচ্চা না, সে দেখতে, সে নেশাখোর দেখে সে এরকম, তার শারীরিক গঠন ঠিক মতো হয়নি, কিন্তু সে বাচ্চা না, তার ডিএনএ টেস্ট করা হোক, তার অ্যাকচুয়াল বয়স জানা যাবে, তার অ্যাকচুয়াল বয়স জানা যাবে। নির্যাতন হয়েছে, হাত তোলা হয়েছে, সবই হয়েছে। থানে এই বিষয়ে আমার পরিবার থেকে যেহেতু বলেছে যে আমার বাসার ভিতরে এসে এগুলো করে গেছে, তো অবশ্যই আমার একটা সিকিউরিটি প্রিকশন নেওয়া দরকার, অবশ্যই আমার জিডি করা দরকার। আমি ক্যান্টনমেন্ট থানায় আমি জিডি করতে গিয়েছি, যেটাই যে আমার বাসায় ঢুকে অনধিকার প্রবেশ করে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছে, আমাকে আমাকে সে বলেছে যে তোমার, আমরা তো আপনারা তো জানেন যে আমরা তো একসাথে থাকতাম, আমার অনেক রকম ছবি ভিডিও আছে, সে বলেছে আমি আমি এইগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিব, এগুলো আমি পাবলিশ করে দিব। এগুলোর চেয়ে বড় কথা হচ্ছে যে আমি তো আমার জানের ভয় করতেছি এখন। সে আমার বাসার ভিতরে ঢুকে আমাকে, হ্যাঁ, অনধিকার প্রবেশ, মানে আমাকে বলে আসেনি, ও ওকে ও আপনারা তো ওর যদি মোবাইল ট্র্যাক করেন, আপনারা যদি এলাকার সিসিটিভি ফুটেজ ট্র্যাক করেন, আপনারা দেখবেন নিজে নিজেই ঢুকেছে, কেউ ওকে নিয়ে আসেনি। আমার ফোন আমি কালকে দেখিয়েছিলাম, ডিজিটাল খবরকে দেখিয়েছিলাম আমার ফোনে, যে আমি খালি বলেছি যে সেইটার সময় সে আমাকে একটা ভিডিও কল দিয়েছে। আমি শুধু বলেছি যে তুমি জুম্মার নামাজ পড়ে তুমি মদ খাচ্ছ, গাঁজা খাচ্ছ, তোমার আর এর চেয়ে খারাপ আর কি হতে পারে। তো আসলে সোশ্যাল মিডিয়াতে যেটা দেখানো হয় রিয়েল লাইফটা ওরকম না, রিয়েল লাইফটা ডিফারেন্ট। রিয়েল লাইফে ও মানুষের কাতারে পড়ে না। আপনারা যদি বলেন যে তুই মামলা করেছিস কেন, মামলা দুটা মামলা হয়েছে আপনারা জানেন, একটা অ্যাটেম্পট টু মার্ডার, যেটার যেটা লাইফ ছিল, যেটা সাক্ষী ছাড়া দুনিয়াবাসী ছিল, আর আমরা আমাদের সাথে কোনো সম্পর্ক নাই এই ধরনের। এছাড়া তো আরো অনেক অপরাধ করেছে সে, অনেক রকম। সে আমার টাকা পয়সা হাতিয়ে নিয়েছে, সে আমার সাথে প্রতারণা করেছে, সে আমার আরো অনেক কিছু করেছে যেগুলোতে তো আমি মামলা দেইনি। একটা মানুষের জন্য মামলা কখন হয়? যখন সে অপরাধ করে তখনই তো মামলাটা হয়। সে যদি এতই নির্দোষ হতো তাহলে আপনারা যে এতগুলো আমার কাছে যে ছবিগুলো পাঠানো হয়েছে, ওর কিছু ছবি পড়েছে আসলে দিনের বেলা, সন্ধ্যার সময় না। মামুন মামুনের এই লাইভের আগেও মামুনের এই ছবি আমি পনেরো দিন আগে পেয়েছি তার একজন ভিকটিমের কাছ থেকে। একজন এই এই সে গ্যাং রেপের মতো একটা অ্যাক্টিভিটিস করেছে নরসিংদীতে, সেখানে যে একজন পেইড প্রস্টিটিউট বলা যায়, ওনার সাথে সাত আট জন কয়েক মাল্টিপল টাইমস এরকম মানে অ্যাক্টিভিটিস করেছে। তো তার এক ভিকটিমের কাছ থেকে আমি আসলে ছবিগুলো আমার কাছে এসেছে, ঠিক আছে? তো এই ধরনের ছবি আমার কাছে এসেছে পনেরো দিন আগে, এবং এটা নিয়ে আমি অলরেডি কিন্তু সবার সাথে হয়তো কথা বলতে পারিনি, বাট যাদের সাথে আমার রেগুলার কথা হয়, ডিজিটাল খবর, পারফেক্ট নিউজ, এরকম কিছু আছেন ভাইয়ারা যারা আছেন, তাদের সাথে আমি পনেরো দিন আগেই বলি এটা নিয়ে আসলে গতকালকে কিছুই হয়নি, গতকালকে আসলে কিছুই হয়নি। যদি সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে থাকে সেটা সম্ভবত সে নিজেই করেছে। কারণ হচ্ছে যে এই ধরনের ছবি তার মোবাইলে নাই, কারণ এরকম অ্যাক্টিভিটিস করে কেউ ছবিগুলো নিজের মোবাইলে রাখবে না। আপনারা যে ধরনের ছবি বা ভিডিও দেখেছেন এগুলো রাখবে না। আর সে বলেছে আমি তার ফোন থেকে ডাটা কালকে নিয়েছি, ওর সাথে আমার এক তারিখ মার্চ থেকে যোগাযোগ এবং ওর ফোনে পাসওয়ার্ড আমি জানি। তাহলে কালকে গতকালকে এমন কি হলো যে গতকালকে আমার তার ডাটা ট্রান্সফার করতে হবে? এমন কিছু হয়নি। গতকালকে সে এসেছিল দুটা পারপাসে, এক হচ্ছে তাকে আজকের মধ্যে জমি কিনে দিতে হবে এবং আজকের মধ্যে সমস্ত মামলা তাকে তুলে দিতে হবে। এই এটার জের ধরেই সে লাইভ গুলো করেছে এবং এটার জের ধরেই সে আমার সাথে এরকম এরকম। আমি আপনাদেরকে আজকে জাস্ট বলতে চাই যে আমি এই কোনো কিছুতে আর নাই, এই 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 ধরনের আহ মানুষের সাথে, মানুষরূপী জানোয়ারের সাথে আমি আর নাই এবং আমি সোশ্যাল মিডিয়াতে নাই। আপনাদেরকে আমি লাস্ট টাইম, যেহেতু আপনারা বারবার বলছেন যে আপু কিছু বলেন, আপু কিছু বলেন, আমি এতটুকুই বলবো যে আমি ও ও আমার কাছে।